তুমি তো পড় না গো শূন্য মুসলমান নামাজ তো পড় না গো শূন্য মুসলমান বারে বারে আজান বড়ে বারে বারে অজন বড়ে বন্ধ তোমার কান গো শূন্য মুসলমান তুমি নমজত না গো শূন্য মুসলমান নামাজ তো পড় না গো শূন্য মুসলমান তুমি নমজত না গো শূন্য মুসলমান ছোট সময় পড়লা নামাজ মা বাবার ডরে বৃদ্ধ হইয়া পড়লা নামাজ বয়সের ভারে ছোট সময় পড়লা নামাজ মা বাবার ডরে বৃদ্ধ হইয়া পড়লা নামাজ বয়সের ভারে তোমার ইংলিশ শৈতান গো শূন্য মুসলমান তুমি নমজিত পো না গো শূন্য মুসলমান পড়ো না গো শূন্য মুসলমান বারে বারে আজন পে বারে বারে আজন পে বন্ধ তুমার কান গো শূন্য মুসলমান তুমি নমজিত পো না গো শূন্য মুসলমান তুমি নমজত পো না গো নামাজের নিয়ত করে দাঁড়ায় না নামাজে মনটা তোমার পরে আছে দুনিয়ার কাজে নামাজের নিয়ত করে দাঁড়ায় না নামাজে মনটা তোমার পরে আছে দুনিয়ার কাজে দুনিয়ার পিছে পরে কাটাইল জীবন গো শূন্য মুসলমান তুমি নামাজ তো পারো না নামাজ তো পারো না গো শূন্য মুসলমান বারে বারে অনেক পড়ে বারে বারে অজুন পড়ে বন্ধ তোমার কান গো নামাজ তো পারো না গো শূন্য মুসলমান তুমি নমজ তো পারো না গো শূন্য মুসলমান বারে বারে অজনে পড়ে বারে বারে অজনে পড়ে বন্ধ তোমার কান গো মুসলমান তুমি নামাজ তো পারো না গো শূন্য মুসলমান তুমি নমজ তো পারো গো শূন্য মুসলমান তুমি নামাজ তো পারো গো শূন্য মুসলমান